ঝিনাইদহে ফাতেমা খাতুন নামের এক প্রবাসীর স্ত্রীকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে ছেলের বউ বিথি খাতুন। শুক্রবার ভোরে সদর উপজেলার খালকুলা গ্রামে এ ঘটনা ঘটেছে।
ওরে হচ্ছে আমাদের বাড়িতে ঢোকে, ঢোকার পরে আমরা মনে করি যে কী বিষয় এরকম ঢুকছে, তখন দেখি যে তার শ্বাসনালীটা কাটা। তখন ও ঘুঙা করে দু একটা কথা বলে, বলার পরে আমরা তখন ছুটে আসি। আসলে উনি হচ্ছে এসে দেখি যে ওর শাশুড়ির জবাই করে ফেলেছে। তখন ওর কাছে বিস্তারিত শুনি, তখন ও বলে ওই ঘুঙা করে একটা চিঠি লিখে দিয়ে চলে যায়।
ঘটনার পরে অভিযুক্ত দুজনকে আটক করেছে পুলিশ। নিহত ফাতেমা খাতুন ওই গ্রামের দুবাই প্রবাসী আবেদ আলীর স্ত্রী ও আহত বিথি খাতুন তার মালয়েশিয়া প্রবাসী মেহেদী হাসানের স্ত্রী। স্থানীয়রা জানায়, সকালে গলাকাটা অবস্থায় বিথি খাতুন প্রতিবেশীর বাড়িতে উপস্থিত হয়। মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে প্রতিবেশীরা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে পাঠায়।
সাগর সাগর এবং সাগরের সাথে একজন আছে। এই যে শাশুড়িটা জবাই করে হত্যা করা হয়েছে এবং ওর সাথেই ওনার বৌমা ছিল, বৌমাকে জবাই করা হয়েছে, কিন্তু সে মারা যায়নি। হ্যাঁ, মারা যায়নি। সে লিখিত দিয়ে গেছে সাগর এবং আরেকজনের নাম লিখিত দিয়ে গেছে। সে এখন হাসপাতালে আছে। আমরা এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এলাকাবাসী।
পরে স্থানীয় বেতাইচণ্ডীপুর পুলিশ ক্যাম্পে খবর দিলে তারা এসে ফাতেমার গলাকাটা লাশ দেখতে পায়। ঝিনাইদহ সদর থানার ওসি শাহিনুদ্দিন জানান, হত্যাকারীরা ওই দুজনকে মৃত ভেবে বাড়িতে থাকা টাকা পয়সা ও মূল্যবান জিনিসপত্র নিয়ে চলে যায়, কিন্তু বিথি বেঁচে ছিল। একটি চিরকুটে হত্যাকারীর নাম লিখে যায়। পরে তার সূত্র ধরে দুজনকে গ্রেপ্তার করেছি আমরা।
তবে আমাদের বেতাচণ্ডীপুরে যে আইসি আছে খুব দুর্দান্ত কাজ করেছে। আমাদের যে চিরকুটের যে লেখা ছিল সে লেখায় কিন্তু আমাদের অলরেডি দুজন গ্রেফতার হয়েছে। একজন হলো গিয়ে সুশান্ত, আরেকজন হলো সাগর। এবং সুশান্ত এর মধ্যে স্বীকারও করেছে। সেই হিসাবে আমরা যে হত্যার যে অস্ত্র সেটা উদ্ধার এবং কিছু টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে এবং দুজনই এখন আটক আছে। তো পুলিশ খুব দ্রুত কাজ করার কারণে এটা সম্ভব হয়েছে। ধারণা করা হচ্ছে এটা ডাকাতির কারণে এই হত্যাকাণ্ড ঘটিত হয়েছে এবং যেহেতু তারা পরিচিত, কারণ নিয়মিত এখানে মিস্ত্রির কাজ তারা করতো, সুতরাং যাতে করে তারা বলতে না পারে এই জন্যই এই হত্যাকাণ্ড। এবং যে হলো মেয়ে বিথি, সে একটা চিরকুট লিখে গিয়েছিল এবং এখন তার অবস্থা আশঙ্কাজনক, ঢাকা মেডিকেল রেফার করা হয়েছে। সেই চিরকুটের সূত্র ধরে আমাদের আই আমাদের পুলিশ এবং আইসি খুব দ্রুত ওই দুজন আমাদের যে প্রাথমিকভাবে আমরা যেটা পেয়েছি তাদের গ্রেফতার করতে সক্ষম হয়েছে এবং অস্ত্র এবং টাকাও উদ্ধার করেছে।